Megastar Shakib Khan একটা ব্র্যান্ডে যুক্ত হয়েছিল, তোমরা সকলেই জানো, Remark Herlan. উনি ওটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলেন Remark হারল্যানের। কিন্তু শোনা যাচ্ছে Megastar Shakib Khan নাকি Remark Herlan থেকে কুইট করে গিয়েছে। এটার কারণ কি? তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে এটার কি কারণ হতে পারে। দেখো, যেটা শোনা যাচ্ছে, যে আপডেটটা পাওয়া যাচ্ছে, এই বছর রোজার ঈদ থেকে Megastar Shakib Khan Remark Herlan থেকে বেরিয়ে গিয়েছে এবং Remark হারল্যানের সাথে উনি কোনোভাবেই আর অ্যাসোসিয়েটেড থাকতে চাইছেন না। উনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং উনি এটাও শোনা যাচ্ছে উনি নিজের একটা ব্র্যান্ড খুলতে চাইছেন যেখানটাতে উনি কাজ করবেন এবং তার পাশাপাশি ওনার শখ তো ওনার সিনেমা, উনি সিনেমাটাকেই ফোকাস দিতে চাইছেন। তো এটার পেছনের রিজনটা কি সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে বলি। দেখো, Remark Herlan যে কোম্পানিটা আছে সেই কোম্পানিটার নাম আমরা কেউই জানতাম না, এটা সত্যিই কথা। Remark হারল্যানের নাম আমরা কেউই জানতাম না যতক্ষণ না পর্যন্ত Megastar Shakib Khan নিজে সেই ব্র্যান্ডটাকে প্রমোট করেছে, নিজে সেই ব্র্যান্ডটার, সেই কোম্পানিটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে, তার আগে পর্যন্ত আমরা Remark হারল্যানের নাম শুনিনি। তো Remark হারল্যানকে কিন্তু Megastar Shakib Khan একটা বুস্ট দিয়েছে এবং হারল্যান যে কোম্পানিটা আছে Remark Herlan, তারাও কিন্তু Megastar Shakib Khan এর দৌলতে তাদের বিজনেসটাও বেশ ভালো বেড়েছে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেম হলো Remark হারল্যানের প্রোডাক্ট কোয়ালিটি। মানে যেটা জানতে পারা যাচ্ছে Remark Herlan কিন্তু মানে যেরকম প্রোডাক্ট মানুষ ডিমান্ড করে তার থেকে কিন্তু লো কোয়ালিটির প্রোডাক্ট বা কাস্টমারদের সাথে মানে মিসবিহেভ, এই কারণগুলোর জন্য কিন্তু Megastar Shakib Khan মানে অনেকে পোস্টও করেছে, আমি দেখছিলাম অনেকদিন ধরে, Remark হারল্যানের প্রোডাক্ট ভালো না, প্রোডাক্টে এই সমস্যা, Remark হারল্যানের কাস্টমার কেয়ার সঠিকভাবে হেল্প করে না, Remark হারল্যানের অনেক কিন্তু প্রবলেম কিন্তু Remark হারল্যানের সাথে ছিল, আমি এটা অনেকদিন ধরেই দেখছি। তবে Megastar Shakib Khan বেরিয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি। তবে Megastar Shakib Khan বেরিয়ে গিয়ে আমাকে যদি জানতে চাও, একেবারে সঠিক ডিসিশন নিচ্ছে, একেবারে সঠিক ডিসিশন নিচ্ছে। মেগাস্টারের উচিত এখন সিনেমাতে ফোকাস করা এবং উনি সিনেমাতেই থাকুক। এবং Remark Herlan একটা কি কাজ করছিল বলতো, মেগাস্টারকে না বারবার ক্যামেরার সামনে এসে ব্র্যান্ড প্রমোট করার জন্য আনছিল, যেটা কিন্তু মানে অ্যাজ এ মেগাস্টার না ওনার কাছে যায় না। এটা নর্মাল কোনো হিরো এসে ব্র্যান্ড প্রমোট করছে ঠিক আছে, উনি ভাই দুই বাংলার Megastar, Megastar Shakib Khan, উনি কি ব্র্যান্ড প্রমোট করা ওনাকে মানায়? ওনাকে আর Remark Herlan যেভাবে ক্যামেরার সামনে এসে ওনাকে আনছিলেন, মানে সেটা কিন্তু ভালো না, আমার জন্য অন্ততপক্ষে পছন্দ হয়নি। তো আমি কিন্তু প্রচণ্ড খুশি Megastar Shakib Khan Remark Herlan থেকে বেরিয়ে গেছে। এবং সর্বোপরি উনি তো সিনেমার মানুষ না, উনি কেন ওনার নামটা খারাপ করবে, তাই না? উনি একটা খারাপ কোম্পানির সাথে যুক্ত হবেনই বা কেন, তাই না? এটা তো ভাবতে হবে, তাই না? তো তোমাদের এটা নিয়ে কি মতামত? তোমরা কি খুশি Megastar Shakib Khan Remark Herlan থেকে বেরিয়ে গিয়েছে এটা শুনে? কমেন্ট করে জানিও। খুব শীঘ্র আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।